হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Beauty Secret by Samira. আপনার স্কিন কি অনেক বেশি কালচে হয়ে গেছে? ফেসে ব্রণ চলে যাওয়ার পর ব্রণের দাগগুলো রয়ে গেছে? স্কিনে অনেক বেশি পিগমেন্টেশনের সমস্যা আছে, কোনো গ্লো নেই? চিন্তা করবেন না, আজ আমি নিয়ে এসেছি দুইটা জনপ্রিয় ব্র্যান্ডের সেরাম। একটা হচ্ছে গার্নিয়ার ভাইটামিন সি সেরাম, আর একটা হচ্ছে মিনিমালিস্ট ভাইটামিন সি সেরাম। কোনটা আসলে ভালো, কোনটা কী উপকারিতা দেয়, কোনটা কোন ত্বকের জন্য পারফেক্ট হবে, ফুল ডিটেলসটা আজকে ভিডিওতে আমি শেয়ার করব। তার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন পরবর্তী ভিডিও দেখার জন্য। আর ভিডিওটি যদি আপনার জন্য উপকারী হয়ে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না, কমেন্ট করে জানাবেন ভিডিওটি আপনার কেমন লেগেছে, আর বেশি বেশি শেয়ার করবেন। চলুন শুরু করা যাক। প্রথমেই বলি গার্নিয়ার ভাইটামিন সি সিরাম নিয়ে। এটা বাজারে খুবই হাইপ। এতে আছে থার্টি গুণ ভাইটামিন সি এর power, light weight water based formula, এবং এটা বলছে যেটা তিন দিনে দাগকে অনেকটা হালকা করবে। টেক্সচার খুবই হালকা, স্কিনে সহজে মিশে যায়, নন স্টিকি। যাদের ত্বক খুব ড্রাই বা অনেক দাগ আছে তাদের জন্য বিগিনার ফ্রেন্ডলি অপশন। কিন্তু রিয়েল গ্লো বা দাগ কমাতে আপনাকে কমপক্ষে দুই থেকে তিন সপ্তাহ ব্যবহার করতে হবে। এবার আসি মিনিমালিস্ট ভাইটামিন সি সিরামে। এটা সিরিয়াসলি পাওয়ারফুল। এতে আছে ten percent ethyl ascorbic acid, fade করে দাগ, pigmentation, alcohol free, paraben free. যাদের ত্বক ডাল আর আনইভেন টোন আছে এটা দারুণ কাজ করে। রেগুলার ইউজ করলে স্কিন ভিজিবলি গ্লো করে, কিন্তু সেন্সিটিভ স্কিন হলে আগে প্যাচ টেস্ট জরুরি। প্রথম দিকে হালকা টিংলিং সেন্সেশন হতে পারে, তবে এটা স্বাভাবিক। এখন আসি দুইটার মধ্যে কোনটা নেবেন। বাজেট কম হলে আর বিগিনার হলে গার্নিয়ার, একটু বেশি গ্লো আরও স্ট্রং রেজাল্ট এবং ভালো রেজাল্ট পেতে চাইলে মিনিমালিস্ট। তবে আমার পার্সোনালি পছন্দ হচ্ছে মিনিমালিস্টেরটা। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নিচে কমেন্টে জানান আপনি কোনটা ট্রাই করেছেন বা ট্রাই করতে চান। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।